সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে প্রতিটি ঘরে জিন্দা করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমাদেরকে জান মাল কোরবানি করে আমাদেরকে কাজ করতে হবে। আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম চলবে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বছর যাবৎ যেসব সরকার এই দেশে শাসন করেছে, যারা এই দেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, তারা সবাই বেশ আর কম দুর্নীতি দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিল। কেউ আমরা যদি বলি, কেউ হয়তো টেন পার্সেন্ট, কারো নাম ছিল টোয়েন্টি পার্সেন্ট, আর কেউ ছিল ফিফটি পার্সেন্ট, সর্বশেষ যেটা দেখছি আমরা সেভেন্টি পার্সেন্ট। আবার দুর্নীতিতে দেশ পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে সারা বিশ্বের মধ্যে।